আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমাদের কাছে যে ল্যাপটপটা চলে আসছে এটা হচ্ছে মানে অল ইন ওয়ান ল্যাপটপ বলতে পারেন আপনারা। ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, গেমিং থেকে শুরু করে video editing, graphics design, freelancing, মানে অটোক্যাড, 3D max, মানে অনলাইন জগতে বা ফ্রিল্যান্সিং এর জগতে যত রকমের কাজ আছে সব ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। মানে ল্যাপটপটা কিন্তু ফার্স্ট লুকিং এ দেখেই আপনারা বুঝে গেছেন এটা হচ্ছে HP ZBook series. HP ZBook আর কি 14U G5 সিরিজের এই ল্যাপটপটা আমাদের কাছে চলে এসেছে। এটার বিষয়বস্তু সম্পর্কে আজকে আমরা জানবো। ফার্স্ট অফ অল ল্যাপটপটা যদি আমরা প্রসেসরটা একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Core i7 9 জেনারেশনের একটা প্রসেসর। 9 জেনারেশন ল্যাপটপ কিন্তু মোটামুটি একটা রেয়ার বলতে পারেন আপনারা। আমাদের কাছে 9 জেনারেশন দিয়ে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার ফায়ারফ্লাই G9, তারপর হচ্ছে ফায়ারফ্লাই G10, তারপর হচ্ছে আপনার জেডবুকের 14U G6, 14U G5, সকল ধরনের ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে Core i7 9850H সিরিজের প্রসেসর। আমরা সবাই অবগত আছি যে এইচ সিরিজ মানে কিন্তু একদম হায়ার লেভেলের প্রসেসর, মানে সর্বোচ্চ ক্যাটাগরির যে প্রসেসরটা থাকে সেই প্রসেসরটা। এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা গেমিং থেকে শুরু করে সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এটার হচ্ছে বেসিক স্পিড 2.60 থেকে শুরু করে ম্যাক্স টার্বোবুস্ট ফ্রিকোয়েন্সি যেটা থাকে সেটা যদি আমরা আপনাদেরকে একটু দেখি, 4.60 পর্যন্ত কিন্তু ম্যাক্স টার্বোবুস্ট ফ্রিকোয়েন্সি আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা কোর থ্রেড যেটা আছে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটা হচ্ছে 12 আর হচ্ছে 1, মানে হচ্ছে 13 MB ক্যাশের এই প্রসেসরটা পেয়ে যাবেন। প্রসেসরটা কিন্তু অবশ্যই একদম হাই কোয়ালিটির একটা প্রসেসর। ল্যাপটপটা কিন্তু র্যাম হিসেবে যেটা আছে, র্যাম হিসেবে আছে 16 GB RAM. ল্যাপটপটায় দুইটা স্লট আছে, চাইলে কিন্তু আপনারা 32 GB into 64 GB পর্যন্ত এক্সটেন্ড করে ল্যাপটপটা ইউজ করতে পারবেন, কারণ এগুলা কিন্তু প্রোডাক্টিভিটি কাজের জন্য ল্যাপটপ, যেহেতু HP ZBook workstation series. আমরা যদি আপনার এসএসডিটা দেখি, দেখতে পাচ্ছেন এখানে 512 GB SSD আছে। চাইলে কিন্তু এটাতেও আপনারা মানে 1 TB 2 TB পর্যন্ত আপডেট করে ইউজ করতে পারবেন। আমরা যদি ওয়াইফাই সেকশনে যাই, ওয়াইফাইটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, যেটা হচ্ছে 160 মেগাহার্টজের। এটা গ্রাফিক্স, এটা কিন্তু মেইন ম্যান্ডেটরি যেটা, সেটা হচ্ছে গ্রাফিক্স। ল্যাপটপটাতে কিন্তু দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আর একটা হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স যেটা 630, যেটা হচ্ছে আপনার 8 GB capacity share graphics. এখানে যদি আপনি 32 জিবি র্যাম করেন সেক্ষেত্রে 16 জিবি গ্রাফিক্স হবে। এখানে যদি আপনারা 64 জিবি র্যাম করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 32 জিবি আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন। যেটা হচ্ছে ডেডিকেটেড জিপিইউ থাকে, দেখতে পাচ্ছেন এনভিডিয়া কোয়াড্রো P1000 সিরিজের 4 জিবি ক্যাপাসিটির কিন্তু এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এনভিডিয়া কোয়াড্রো সিরিজ কিন্তু আপনারা radio station, TV station, 4K রেজুলেশনের যে ভিডিওগুলো থাকে, রেন্ডারিং যে টাইপের কাজগুলো থাকে, সেই কাজগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু আপনারা অল ইন ওয়ান ল্যাপটপ বলতে পারেন, সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। কজ হচ্ছে ল্যাপটপটা হচ্ছে HP ZBook studio, studio মানেই হচ্ছে একদম হায়ার লেভেলের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন।
ল্যাপটপটাতে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাবেন, 70% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেমও ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটার ডিসপ্লে হিসেবে থাকবে হচ্ছে আপনার 15 ইঞ্চি, যেটা হচ্ছে আপনার এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, যেটা কিন্তু আপনারা 100% এসআরজিবি ধরতে পারেন। ল্যাপটপটা কিন্তু কালার গ্রেডিং বলেন সবকিছুই শার্পনেস আছে। ল্যাপটপটা কিন্তু আপনারা ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি একটা শাটার ক্যামেরাও ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। একটু যদি আমরা ক্যামেরাটা দেখি, যেহেতু এটা 9 জেনারেশন প্রসেসর, সেহেতু ক্যামেরাটা কতটুকু ক্লিয়ার আছে সেটা আমরা একটু দেখি। মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ক্যামেরা কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা যদি আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিস দেখি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস দুইটা টাইপ সি পোর্ট আছে। এটার সাথে চার্জার কিন্তু ব্লু পিনের চার্জার, এটা কিন্তু 100% অরিজিনাল একটা ব্লু পিনের চার্জার পাবেন, যেটা 120 ওয়াটের। যেহেতু স্টুডিও টেকনোলজির ল্যাপটপ, সেহেতু কিন্তু চার্জারটাও কিন্তু বেশি ওয়াটের প্রয়োজন। ল্যাপটপটাতে হচ্ছে দুইটা টাইপ সি পোর্ট আছে, চাইলে কিন্তু এটা দিয়ে চার্জও দিতে পারবেন, চাইলে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এইচডিএমআই স্লটের পাশাপাশি কিন্তু আপনারা হেডফোন অডিও জ্যাক পেয়ে যাচ্ছেন। অপর পাশে যদি আমি একটু দেখি ল্যাপটপটায়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা দুইটা ইউএসবি পোর্ট একটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য অতটা উপযুক্ত হবে না, যারা হচ্ছে ডেস্কে রেখে মানে একদম দিনরাত 24 ঘন্টা ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটার ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু অলমোস্ট কিন্তু আপনার 1,80,000 থেকে 2 লাখ টাকার আশেপাশে হবে। আমাদের কাছে যে আর কি ইউজ অবস্থায় পাবেন 75,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটার সাথে কি পাবেন আপনারা? এটার সাথে কিন্তু একটা 4 in 1 gaming combo পাবেন, যেটা হচ্ছে আপনার একটা মাউস থাকবে, একটা কিবোর্ড থাকবে, একটা হেডফোন থাকবে, আর একটা হচ্ছে মাউস প্যাড পাবেন। এটা কিন্তু মোটামুটি অলমোস্ট 2500 থেকে 3000 টাকার মতো সেলিং প্রাইস হয়। আমরা কিন্তু ল্যাপটপটার সাথে আপনাদেরকে এটা ফ্রি দিব। পাশাপাশি কিন্তু এইচপির একটা লোকাল মেড ব্যাগও কিন্তু এই ল্যাপটপের সাথে গিফট আইটেম আকারে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল জেডবুক স্টুডিওর একটা ওভারভিউ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে জেডবুকের ফিউরি সিরিজ, যেটা হচ্ছে ফিউরি G8, একদম হায়ার লেভেলের সর্বোচ্চ ক্যাটাগরি জেডবুকের যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেগুলো পেয়ে যাবেন। পাবেন হচ্ছে স্টুডিও G7, studio G8, সকল ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা জেডবুকের ক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু যাচাই বাছাই করে পারচেস করতে হলে অবশ্যই IT valley shop visit করতে হবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।